চাচা কিন্তু একাই হাট ভরে ফেলাইছে দর্শক। চাচার কাছে কি কালেকশন এটাই দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার। আর এই হাটটি কিন্তু সবচেয়ে ছোট ছোট সাইয়াল জাতের বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। ছয় মে দু হাজার পঁচিশ। আর এখানে একটা কোর্সে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কত চান?
এটা চা দাম বত্রিশ,
চা দাম বত্রিশ। কত বলে কাস্টমার চাচা?
কাস্টমার সাড়ে চব্বিশ পঁচিশ।
সাড়ে চব্বিশ পঁচিশ। কত হলে দিবেন? সাড়ে ছাব্বিশ। আর এই ছোটটা কত চান?
ছোটটা চাই বাইশ।
চান বাইশ। কত বলে কাস্টমার?
এটা চা দাম বত্রিশ বা
এটা কত হলে বেচবেন একবারে? কত হলে বেচবেন?
এটা সতেরো হলে বেচবো, ষোলো হলে বেচবো।
ষোলো। ষোলো হলে কিন্তু এটা বেচা কিনা হবে দর্শক, দেখতেছেন ষোলো হাজার টাকা হলে একটা বকনা বাচ্চা। আর এখানে একটা ছোট বাচ্চা আছে। চাচা এটা কত চান? কত বলে কাস্টমার? তেরো চোদ্দ। কত হলে দিবেন? পনেরো। দর্শক পনেরো হলে এটা বেচা কিনা হবে। আর এই সাইওয়ালটা কত চান? তিরিশ। এটা কত বলে কাস্টমার? ছাব্বিশ কিন্তু বলে দর্শক, তিরিশ চাই। এটা কত হলে দিবেন? কত হলে বেচবেন? আঠাশ। দর্শক আঠাশ হলে এটা কিন্তু বেচা কিনা হবে। আর এই পাশে যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই?
এখানে দুটো আছে আর এখানে চারটা আছে।
জোড়া কত চান? বাষট্টি। দর্শক জোড়া চাই বাষট্টি, কিন্তু সাইওয়াল বকনা দুইটাই জোড়া দাম চাই কিন্তু বাষট্টি। খুবই চমৎকার বাচ্চা। কত বলে কাস্টমার? বাহান্ন তিপ্পান্ন। কত হলে দিবেন? পঁচপান্ন। দর্শক পঁচপান্ন হলে কিন্তু বেচা কিনা হবে। সাইওয়াল বাচ্চা পঁচপান্ন হলে কিন্তু বেচা কিনা হবে। খুবই চমৎকার বাচ্চা দুইটা, বয়সটা তিন মাস মতো হবে। ভালো আছেন? ভালো আছেন? কয়টা নিয়ে আইছিলেন? পাঁচটা। পাঁচটাই তো আছে, বেচা পারেননি? কাস্টমার কম দর্শক, পাঁচটা নিয়ে এসেছিল, পাঁচটাই কিন্তু আছে, বেচা কিনা একটাও হয়নি। এগুলো এভারেজে কত করে হলে বেচতে কইছে আপনার? বাইশ। এভারেজে বাইশ করে হলে কিন্তু সবগুলো বিক্রি হবে দর্শক।
রানীগঞ্জ হাট থেকে। ভাই, এটা কি কিনলেন? কিনলেন বেচবেন? এটা কত চান? বিশ। কত বলে কাস্টমার ভাই? পনেরো ষোলো। কত হলে দিবেন? সতেরো আঠারো। দর্শক, সতেরো আঠারো হলে বেচা কিনা হবে, কোর্সের বাচ্চা। আর এগুলো বাইশ করে হলে কিন্তু বেচা কিনা হবে। চাচা, এটা কত চান? আঠাশ। খরচ চাওয়া দাম আঠাশ। কত বলে কাস্টমার? হাসি নেই। পনেরো ষোলো সতেরো। কত হলে দিবেন? বিশ। দর্শক, বিশ হলে কিন্তু এটা বেচা কিনা হবে। এটা কত চান চাচা?
পঁচিশ পঁচিশ।
পঁচিশ চান। কত বলে কাস্টমার? আর এই পাশে তিনটা চমৎকার বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
কালেকশন তিনটা।
তিনটা। কত করে পিস চান? চা দাম বিশ হাজার। সাইওয়াল বাচ্চা কিন্তু দর্শক তিনটাই। চাওয়া দাম বিশ হাজার করে পাঁচশো কিন্তু। চাওয়া দাম বিশ হাজার পাঁচশো। খুবই চমৎকার বাচ্চাগুলো। কত করে হলে বেচবেন? উনিশ। দর্শক, সতেরো আঠারো দাম বলে, উনিশ করে হলে বেচা কিনা হবে কিন্তু। খুবই চমৎকার বাচ্চা দেখতেছেন। উনিশ উনিশ করে হলে কিন্তু এগুলো বেচা কিনা হবে। আর এই পাশে দেখতেছি।
যেটা গেছে ওটাই তুই নেন তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আইছেন?
নিয়ে আইছি তো পাঁচটা।
পাঁচটা। এটা কত চান? এটা কত চান?
এটা চা ভাই চব্বিশ।
চা চব্বিশ। কত বলে কাস্টমার? হ্যাঁ, বিশ। বিশ হাজার। আর এটা এটা কত?
এটা চা ভাই চব্বিশ।
এটা কত হলে দেবেন?
বাইশ হলে দেওয়া যাবো।
বাইশ। মুরব্বী, এটা কত চান?
চাওয়া ছাব্বিশ।
চা দাম ছাব্বিশ। সাইওয়াল না দেশি?
সাহেব
ছাব্বিশ। কত বলে কাস্টমার?
এখনো বলে না বাবা, আমি কিছুক্ষণ আগে আসলাম।
কিছুক্ষণ আগে আসলেন। আপনার টার্গেটটা কেমন? কত হলে বেচবেন?
বাজার থেকে জিনিস বেশি লাগবে।
বাজার হিসাবে বেচতে লাগবে দর্শক, কেবল আসলো, বাজার হিসাবে বেচতে হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আর।
চার মাস পালা আবার অঙ্গি থাকে।